নমস্কার, নিশ্চয়ই ভালো আছেন সবাই। আর এইচ লাইফ স্টাইলে সবাইকে স্বাগত জানাই। আমি নাইট ডিউটিতে আছি, আমি আর সাথী দিদি আছি, কিন্তু আমাদের রুগী নাই। দেখেন অবস্থা, রুগী শূন্য হাসপাতাল। তবে আমাদের এমন রুগী না, আমাদের রুগী হচ্ছে ডেলিভারি রুগী আসে তো, নর্মাল ডেলিভারি রুগী, আমরা নর্মাল ডেলিভারি করাই। রুগী আসলে রুগীদের মানে সেবা যত্ন দিতে পারলে আমাদের ভালো লাগে, কিন্তু যদি কোনো অন্য রোগী হইতো তাহলে আমরা রুগী কামনা করতাম না, কিন্তু ডেলিভারি রুগীতে যদি মাদের সহযোগিতা করতে পারি তাহলে আমাদের ভালো লাগে। এই জন্য বলছি আমাদের রুগী নেই, একদম সব ফাঁকা। ওদিকে আমার সাথী দিদি গান গাইতেছে, চলেন যাই গান শুনি।
জীবন ছাড়িয়া গেলে দেহ ধইরা পড়ে জীবন রে, এই জীবন ছাড়িয়া গেলে দেহ ধইরা পড়ে জীবন রে। আরে ও জীবন রে, মায়ে কানব পুত্র পুত্র রে, আরে ও জীবন বইনে কানব ভাই ভাই, ঘরের রমণী কানব আমার কেহ নাই কেহ নাই রে। ঘরের রমণী কানব আমার কেহ নাই জীবন রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাড়িয়া না যাও মোরে, এই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমারে। এই জীবন
কেমন হয়েছে ছবি তোলা?
মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবনে। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবনে।
আর খাবি কচি, আর খাবি?
আরে ও
দিদি মারবে আমারে।